নবদ্বীপকে আশ্রয় করতে হবে। ব্রজ আশ্রয়, ধাম আশ্রয় না করে ভজন না করলে, লীলা চিন্তন না করলে আমরা সেই নিত্য লীলার স্ফুরণে যেতে পারবো না, স্বরূপ ধামে যেতে পারবো না। শুধু হরিনাম কিন্তু বৈকুণ্ঠ নিয়ে যাবে। শুধু হরিনামে প্রহ্লাদের মতো, ধ্রুবের মতো প্রেম পাবেন, হরিদাস ঠাকুরের মতো প্রেম পাবেন, মহাপ্রভুকেও পাবেন, কিন্তু চৈতন্য চরণ আশ্রয় করে ধাম আশ্রয় না করলে, মাধুর্য ভজনে না এলে কখনো নিত্য লীলা নিত্য ধামে প্রবেশ করা যাবে না। হরিনামে বৈকুণ্ঠ গতি হতে পারে, কিন্তু ধাম প্রাপ্তি হবে না। আমাদের বাবাজিরা দেহ রাখলে কি বলে? বৈকুণ্ঠ গতি বলে। কি গতি বলে? ধাম প্রাপ্তি। সারা জীবন উনি সেই মঞ্জরি স্বরূপে, যে রাধারানীর কিঙ্করি রূপে যুগল মাধুর্য সেবা করেছেন, সারা জীবন যিনি চিন্তা করেছেন, তিনি মৃত্যুর পরে বৈকুণ্ঠে যাবেন কেন? তিনি যা লীলা চিন্তা সাধনে ভাবিবে যাহা, সিদ্ধ দেহে পাবে তা, রাগ ভক্তির এই তো উপায়। বাহ্য অন্তর ইহা দ্বৈত সাধন, বাহ্য সাধন দেহে করে শ্রবণ কীর্তন, মনে নিজ সিদ্ধ দেহা করিয়া ভাবন, রাত্রি দিন পরভোজে রাধা কৃষ্ণের চিন্তা। আত্মা আত্মনাম চিন্তায়তে তত্র তাসাং মধ্যে মনোরমা, রূপ যৌবন সম্পন্নং কিশোরীং প্রমাদাকৃতিং। একাদশ ভাবাত্মক গুরুদেব রাধারানীর কিঙ্করি মঞ্জরি স্বরূপ জামাই দিয়েছেন, সেই স্বরূপেই আমাকে মহাপ্রভু নিতাইয়ের কৃপা নিয়েই যুগল মাধুর্য সেবায় রত হতে হবে। এই হলো স্মরণ, এই হলো আমাদের সর্বোত্তম শেষ সংবাদ। এই দেহে পুরুষ নারী অভিমান এলে নিকুঞ্জে যাওয়া যাবে না, এখানে নারী দেহেও যাওয়া যাবে না, পুরুষ দেহেও যাওয়া যাবে না। গুরুদেব যে মঞ্জরি ভাবাত্মক দেহ দিয়েছেন, ওই দেহেই যেতে হবে। তবে আগে ব্রজকে আশ্রয় করতে হবে, নবদ্বীপ ধামকে। চিন্তামণি ধাম আশ্রয় কেন জানেন? দেখুন, ধামের একটু মহিমা বলি। আমাদের গিরিগোবর্ধনে এক বাবাজি মহারাজ ছোট্ট কুটির করে ভজন করতেন, ভজনানন্দে। সন্ধ্যায় মাধুকরী এনে একটু পেতেন রুটি সবজি, কিন্তু উনি যে পথ দিয়ে কুটিরের ছোট্ট কুটিরের মধ্যে বেরোতেন, ওইখানে একটা নিম্ব বৃক্ষ পরে বড় হতে লাগল। শাখা পোশাকে এত মেলেছে যে উনি আর ঘরে ঢুকতে বেরোতে পারেন না। একজনকে বলছেন, কি করি বলতো? বললেন, এখানে একটু গুপ্ত জায়গা, নিম গাছটা কেটে দিন, কেউ বুঝতে পারবে না, কারণ আপনি ভেতরে প্রবেশ করতে পারছেন না, বাইরে আসতে পারছেন না। নিম্ব বৃক্ষটা কেটে দিয়ে যেই যেদিন কেটেছে মা, সেই দিন আর হরিনাম নিত্যলীলা ওনার মনে আর স্ফুরণ সব বন্ধ হয়ে গেছে। ছটফট করছেন উনি, কারণ বুঝতে না পেরে সিদ্ধ মহাত্মাদের চরণে গিয়ে যখন নিবেদন করেছেন, তখন গয়াপ্রসাদ শাস্ত্রীজি ছিলেন গোবর্ধনে, বিখ্যাত সিদ্ধ মহাত্মা। গয়াপ্রসাদ ওনার দিকে তাকিয়ে বলছে, কোন ব্রজবাসীর চরণে তোমার অপরাধ হয়ে গেছে। বললেন, আমি তো বাইরে যাই না বাবা, কারোর সাথে তো আমার গত এক মাসই দেখা হয়নি, মাধুকরী এক মা দিয়ে যায়, আমি তো কারো দুয়ারে যাই না, কারোর সাথে দেখা হয়নি। বলে ভালো, আবার বলছেন কোন ব্রজবাসীদের চরণে তোমার অপরাধ হয়েছে, এই জন্য ভজন হবে না, তোমার হচ্ছে না, লীলা স্ফূর্তি হবে না, নাম স্মরণে রুচি আসবে না। তিন চারবার যখন তখন বলেছেন, বলে ভালো করে ভেবে দেখো, নিম্ন বৃক্ষটা কাটার সময় মনে ছিল না, ওই নিম্ন বৃক্ষটাই হলো আদি ব্রজবাসী, বৃক্ষগুলোই হলো আদি ব্রজবাসী। ধ্যান দিয়ে শুনুন, বৃন্দাবনে কয়েকটা জিনিস এখনো সেই নিত্য লীলাতে যা ছিল তাই আছে, যেমন যমুনা, গিরিরাজ গোবর্ধন, ব্রজের রেণু আর ব্রজের বৃক্ষ। যদি কেউ বৃন্দাবনে যান, এই চারটি স্মরণ আগে নিবেন। কালিন্দী যমুনার স্মরণ নিবেন, বৃক্ষকে জড়িয়ে ধরে গোস্বামীর মতো ব্যাকুল হয়ে বলবেন, বলো কোথায় তাদের নিত্য লীলা বিলাস জানিয়ে দাও। নিম্ন বৃক্ষের কথা বললে চমকে উঠেছেন। গয়াপ্রসাদ শাস্ত্রী বলছেন, উনি অনন্য অসাধারণ সাধক, ব্রজের গিরিতটে নিম্ন বৃক্ষ হয়ে ভজন আর রাধা মাধবের লীলা দর্শন করছিলেন, তুমি তাকে ছেদন করেছো, এই ব্যথায় এই অপরাধে তোমার ভজন। চিন্তা করতে পারেন, ব্রজে এখন আমরা পিকনিক করতে যাই, ব্রজে বন্ধু বান্ধব নিয়ে বেড়াতে যাই, পারলে বা গাছের পাতা ছিঁড়ে ফেলি। ব্রজ এমন নয়। সিদ্ধ বাবার কাছে প্রশ্ন করছেন গয়াপ্রসাদ শাস্ত্রীকে, কেঁদে বলছেন আমার উপায় করো। বলে উপায় একটাই, ওই বৃক্ষটাকে প্রদক্ষিণ করো, বারবার সাষ্টাঙ্গে ক্ষমা প্রার্থনা করো, জল সিঞ্চন করো। এই প্রদক্ষিণ করতে করতে, জল সিঞ্চন করতে করতে আবার যখন ও প্রকাশ হবে বৃক্ষরূপে, শাখা প্রশাখা মেলবে, তখনই তোমার অপদার স্খলন হয়ে তোমার নাম চিন্তন, লীলা চিন্তন আসবে। কয়েক মাস পরে যখন আবার বৃক্ষ রাজি শাখা প্রশাখা মেলল, তখনই থেকে ওনার নাম স্ফূর্তি হতে লাগলো। আর আমাদের এখন বৃন্দাবন যাত্রা, তীর্থযাত্রায় আর একটা অভিশাপ এসে হাতেই মোবাইল। সাধু দেখলে সাধুর চরণ না, সাধুর প্রতি আনুগত্য না, সাধুর সামনে ছবি তোলাই হয়েছে এখন আমাদের মূল বিষয়। এক বাবাজি বলছিলেন, আমরা এখন জঙ্গলের মধ্যে লুকিয়ে আছি কেন জানো? কারণ হাতে একটা করে বন্দুক আনো তোমরা। আমি কি জন্তু জানোয়ার, আমাকে গুলি করতে এসছো?
ছবি তোলা চায়। হ্যাঁ, বাঁকে বিহারী রাধারমণকে পেছনে রেখে ছবি তোলা চায়, ছবিটা ছেড়ে দিলেই যেন সব হয়ে গেল। এরকম নয়, অনুভব থাকতে হবে, অনুভূতি থাকতে হবে। ব্রজের এই যে ভাবনাটা, এই ভাবনাটা সাধারণ করে ভাবলে হবে না। তাই আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনম। এই বৃন্দাবনকে, আমাদের ধাম শিরোমণি নবদ্বীপকে, আর বৃন্দাবনের মহিমার থেকে বাবা বলেন ধাম শিরোমণি নবদ্বীপ কেন জানেন? এক আমাদের চার সিদ্ধ মহাত্মার মধ্যে, আমার নামটা মনে নেই, এক সিদ্ধ বাবা ব্রজে ছেড়ে চলে যাচ্ছে, আর সবাই বাবার চরণে পড়লে সারা জীবন ব্রজে ভজন করলেন, বৃন্দাবনে ভজন করলেন, এখন বৃন্দাবন ছেড়ে কোথায় যাচ্ছেন বাবা? বলো নবদ্বীপে। বলে কেন? বলে এখানে অপরাধের বিচার আছে বৃন্দাবনে, নবদ্বীপে না। যেখানে অপরাধের বিচার নাই, আমার মতো অপরাধী জীব সেখানে যায়। বলে কেন বৃন্দাবনে অপরাধের বিচার কি? বলে আমার লালা, আমার কানা একটু ননি চুরি করেছিল, তাতে করে মা যশোদা রঞ্জু দিয়ে বেঁধে রাখবে, ওইটুকু অপরাধ ক্ষমা করতে পারেনি যশোদা। আসলে বৃন্দাবনে অপরাধের বিচার আছে, কিন্তু নবদ্বীপে শচীমাকে যে কত জ্বালিয়েছে আমার নিমাই, ঘর উজাড় করে দিয়েছে ভেঙে চুরে, ওই শচীমা তো কখনো বাঁধেনি আমার গৌরকে। তাই বৃন্দাবন।